আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, শরীয়তপুর পূর্বকান্দি থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও নতুন বা পুরাতন বিল্ডিংয়ের ছাদে কিভাবে জলছাদ করবেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যাদের পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা নতুন বিল্ডিংয়ের ছাদ দিয়ে জলছাদ করবেন বা টাইলস করার চিন্তাভাবনা করছেন, চুন সুরকি সিমেন্ট বালি দিয়ে বা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করার চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা জলছাদ বিল্ডিংয়ের ছাদকে একটি আবরণ করে, এটা বিল্ডিংকে রক্ষা করার একটি কৌশল। সেটা আমরা বাধ্যতা আমল থেকে দেখেছি, এটা অনেক সময় হিট প্রুফিং হিসাবে বিগত দিনে ব্যবহার করত, বা ওয়াটার প্রুফিং, পানিটা যেন সরাসরি ছাদে না চুপ করে তার জন্য ব্যবহার করত, মানে ছাদের প্রোটেকশান হিসাবে জলছাদটা ব্যবহার করে। তো এই জিনিসটা বাধ্যতা আমলে ছিল চুন সুরকি দিয়ে করা, পরবর্তীতে সিমেন্ট বালি খোয়া দিয়ে করা, এবং আধুনিক ইয়ের মধ্যে আধুনিকতার ছোঁয়ায় অনেকে শখ করে ভালো দেখার জন্য ছাদের উপরে টাইলস করে। কিন্তু এই জিনিসগুলা একটা বিল্ডিংয়ের ছাদ বা বিল্ডিংকে কোটি টাকার বিল্ডিংকে ধ্বংস করে দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা হলো পানি সিমেন্ট বালি খোয়া দিয়ে বা টাইলস করে যারা জলছাদ করার চেষ্টা চিন্তা করেন বা ওয়াটার প্রুফিং করার চিন্তা করবেন বা হিট প্রুফিং করার চিন্তা করবেন, তাদের জন্য বলছি সেটা হলো আপনার একটা জিনিস জেনে রাখেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন বা ছাদের উপরে টাইলস করবেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন, ঢালাই করার পরে ছাদটা শুকানোর পরেই একটি চিরফাট হয়। চিরফাট হয়ে এবং টাইলসের পুটিং দিয়ে চিরফাট বা টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে। পানি প্রবেশ করার পরে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, না শুকানোর পরে এই পানিটাই আপনার টাইলস বা জলছাদের নিচে মূল ছাদের উপরে অবস্থান করে। এই পানিটা রোদ্রে বা বাতাসে না শুকানোর ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ পর্যায়ক্রমে ওই পানিটা চুষে নেয়, চুষে নিয়ে আপনার রুম ছাদকে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দেয় এবং সবসময় ছাদ ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে থাকে, রুম ছাদের নিচে ভিজা স্যাঁতসেঁতে থাকে, শ্যাওলা পড়ে থাকে। আপনার রং করতেছেন, রং টেকসই থাকে না, প্রতি বছরে বছরে রং করার পরও রংটা ফুলে আসতেছে এবং প্লাস্টার ঝরে পড়তেছে, ছাদ দিয়ে পানি পড়ে। এমন অবস্থায় দেখা যায় যে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে। তো এই সকল কিছু সমাধান হইল Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও আমরা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সলিউশনের কাজ করে আসছি। যেটা আপনার আমরা যে প্রক্রিয়াটা কাজ করি সেটা হলো, পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করছেন বা চুন সুরকি দিয়ে জলছাদ করছেন, সেই সমস্ত বিল্ডিংগুলো অতিরিক্ত যখন ড্যামেজ হয়ে যাচ্ছে, ড্যামেজ হওয়ার ফলে আমরা কি করতেছি, উপরের যে লোডটা আমরা এই উপরের জলছাদটা আমরা উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দিয়ে আমরা মূল ছাদে গ্রাইন্ডিং করে, গ্রাইন্ডিং করার পরে মূল ছাদের থেকে যে হেয়ার ক্র্যাক অর্থাৎ ফাটল বেরোচ্ছে, সেই ফাটলগুলা সিলিকন এক ধরনের আঠালো কেমিক্যাল, সেই সিলিকন দিয়ে আগে জয়েন করে দিচ্ছি। জয়েন করে দেওয়ার পর ওটা একটা ধরনের ফাইবার থাকে, সেই ফাইবার দিয়ে আমরা ওইটাকে আবার পট্টি করে দিচ্ছি, সিল করে দিচ্ছি। সিল করার পরে এই ছাদে পরপর দুইবার আমরা ওয়াটারপ্রুফিং করতেছি। আপনার একটা জিনিস জেনে রাখা উচিত, যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, পানি পড়ে বা ভিজা স্যাঁতসেঁতে থাকে, ড্যাম হয়ে গেছে, ছাদ বা ওয়াল ড্যামেজ হয়ে যাচ্ছে, সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি আমরা এই দুই কোট ওয়াটারপ্রুফিং করে রাখি, করে দেওয়ার পরে যদি বিশ বছর পানি বাঁধাও রাখেন, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে প্রবেশ করবে না। এর পরবর্তীতেও আমরা এই ওয়াটারপ্রুফিংকে প্রোটেকশান দেওয়া এবং ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ থাকে, সেই গ্যাপগুলাকে অর্থাৎ ছাদের কোথাও যেন পানি বেঁধে না থাকে সেটাকে স্লোপিং করার জন্য, অর্থাৎ ছাদ থেকে পানিটা নেমে যাওয়ার জন্য স্লোপিং আকারে একটা থিকনেস করে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে পরপর দুই কোট, প্রয়োজনে অধিক কোট হিসাবে আমরা ব্যবহার করে ওটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করি। নিশ্চিত করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম সেই ওয়াটার প্রুফিংটা আমরা আবার করি। আবার করার পরে এখন আপনি যে কোটটা দেখছেন সেই কোটটা একদম লাস্ট এবং ফাইনাল কোট। এই ফাইনাল কোটটার আগে এটা চাহিদা অনুযায়ী কালার কোট হয়ে থাকে, যেটা hundred percent water proofing, heat proofing এবং damp proofing. Hundred percent water প্রুফিংটা হলো এইখানে যদি আপনি পানি দেন, পানি ফেলানোর পরে আপনার এক ফোঁটা পানিও রোদ্রে বা বাতাসে শুকা না শুকানো অবস্থায় এই পানিটা এইখানেই থাকবে, লড়বে না। আর যখন আপনি মূল ছাদে এই কাজটা করার আগে যখন আপনি ছাদে পানি দিবেন, দেখবেন সেই পানিটা অনায়াসেই চুষে নিবে। তার এই কাজটা করার উদ্দেশ্য এটাই যে আপনার বিল্ডিং রৌদ্র থেকে বা পানি থেকে সেফ হচ্ছে। রৌদ্র থেকে আর পানি থেকে যদি আপনার বিল্ডিং সেফ হয়, তাহলে দেখবেন আপনার বিল্ডিংয়ের টেকসই বা ধারণ ক্ষমতা এবং গুণগত মান গ্যারান্টি অনেক বেড়ে গেছে। আর এর পরবর্তীতে যে বিষয়টা আসছে, হিট প্রুফিং সলিউশন। যে সমস্ত বিল্ডিংগুলোতে একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা টপ ফ্লোরে থাকেন তাদের জন্য হিট প্রুফিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হলো সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে, ছাদের উপরে পড়ার পরে আপনার বিল্ডিংটা দুপুরের মধ্যে ছাদটা গরম হয়। গরম হওয়ার পরে দুপুর পর থেকে রাত্রি বারোটা একটা দুটো পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার বিল্ডিংয়ের ছাদ ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত আপনার রুমের মধ্যে গরম এবং ভ্যাবসা গরম লাগে। যে গরমে ভ্যাবসা গরমের কারণে বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে ওদের অ্যাজমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগাক্রান্ত সৃষ্টি হয়। আর আমাদের এই কাজটা করার ফলে আপনার বাসায় যদি শিশু সন্তান বা বৃদ্ধ বাবা মা থাকে, ছাদের উপরে যত বৃষ্টিই হোক উঠে খুব স্বাচ্ছন্দ্যভাবে হাঁটাহুটা চলাফেরা করতে পারবে, এখানে কোনো পিচ্ছিল হবে না। ছাদের উপরে খেলাধুলা করতে পারবে। ছাদে যদি গার্ডেন করেন, অর্থাৎ ছাদ বাগান করেন, বাগান করলেও এটার পর খুব স্বাচ্ছন্দ্যভাবে করতে পারবেন, দেখতে ভালো দেখা যাবে। এবং বাগান করার পরে যেখান দিয়ে সবসময় ভিজা থাকে, এই যে ছাদের উপরে গাছ আছে, এই গাছ থাকার কারণে ছাদ বৃষ্টি হওয়ার পরেও দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদটা ম্যাক্সিমাম টাইম ভিজা থাকে রৌদ্র না লাগার কারণে। তারপরেও যেহেতু আপনার বিল্ডিংটা ছাদটা এখন ওয়াটারপ্রুফিং করা হয়েছে, এখন আপনার এখানে পানি বেঁধে থাকলেও আপনার বিল্ডিংয়ের আর সমস্যা হবে না। এর পরবর্তীতেও আমাদের এই কাজটা যখন আপনি ফাইনালি হয়ে গেল, হয়ে যাওয়ার পরে যাদের বিল্ডিংয়ে অতিরিক্ত গরম লাগে, সেই গরমেরতে আপনার যদি মনে করেন যে সূর্যের আলোটা এই বিল্ডিংয়ের ছাদের উপরে যখন পড়বে, ছাদের উপরে পড়ার পর বোলার দিবে না, মানে বোলার দিয়ে বোলার দিয়ে দিবে, বোলার দিলে চলে যাবে। হুম ছাদের উপরে যখন আলোটা পড়বে, হিটটা পড়বে, পড়ার পরে হিটটাকে রিফ্লেক্ট করে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিত ধরে রাখেন রুমের মধ্যে আপনার হিট লাগবে না। শুধুমাত্র ফিফটিন পারসেন্ট যে হিটটা লাগবে, যেটা হলো তিনভাবে যেহেতু হিটটা লাগে আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে, বাতাস থেকে বা ওয়াল থেকে। বাতাস থেকে লাগে যদি জানালা খোলা থাকে, এবং ওয়াল থেকে লাগে যদি আপনার ওয়ালে যদি হিট প্রুফিং বা ওয়াটার প্রুফিং না করা থাকে, সেক্ষেত্রে ওয়ালের হিটটা আপনার বিল্ডিংয়ের মধ্যে লাগবে। অন্যথায় ছাদের উপরে এই কাজটা করার পরে আপনার ছাদের যে হিটটা, সেই হিট থেকে আপনি সকল সময় সেফ পাবেন। তো Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশেই জলছাদের সিমেন্ট, বালি, খোয়া, চুন, সুরকি বা টাইলসের পরিবর্তে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন ওজনবিহীন অ্যাক্রোলিক কোটিং দিয়ে সারা বাংলাদেশে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরিবেশে সবার সার্বিক সুস্থতা কামনা করে এবং আপনাদের এই ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান রেখে পরবর্তীতে আবারও দেখা হবে পরবর্তীতে কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।